Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য ফুলকপির কালিয়া রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটি কিন্তু খেতে দুর্দান্ত লাগে আর একদম নিরামিষভাবে তৈরি করব। নিরামিষ দিনে অবশ্যই ট্রাই করতে পারেন। আর যেহেতু এখন ফুলকপির সিজন, ফুলকপি অ্যাভেলেবেল আছে বাজারে, এই রেসিপিটি অবশ্যই ট্রাই করতে পারেন। তো কিভাবে তৈরি করা হয় ফুলকপির কালিয়া, চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। ফুলকপির কালিয়া তৈরি করার জন্য ফুলকপিগুলোকে এইভাবে বড় বড় টুকরো করে কেটেছি। অবশ্যই বড় করে কাটবেন ফুলকপিগুলো, তবে দেখতে ভালো লাগে। তারপর নিয়েছি এর সাথে আলু, আলুগুলোকেও বড় বড় টুকরো করে কেটেছি। এখন ফুলকপিগুলোকে একটু সময় গরম জলে ফুটিয়ে নিতে হবে। তার জন্য এখানে একটা বড় সাইজের সসপ্যানে বেশ কিছুটা জল দিয়ে বসিয়ে দিয়েছি। জলটাকে হালকা করে গরম করে নেব, তারপর ফুলকপিগুলো অ্যাড করব। সো বন্ধুরা, জলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আলু আর ফুলকপিটা অ্যাড করে দেবো। দুটো একসাথেই কিন্তু একটু সময়ের জন্য বয়েল করে নেব। সো বন্ধুরা, আলু আর ফুলকপিটা দিয়ে দিয়েছি। এর মধ্যে অল্প একটু নুন দিয়ে প্রায় 2 মিনিট সময় নিয়ে হাই ফ্লেমে ভালো করে ফুটিয়ে নেব ফুলকপি আর আলুটা। সো বন্ধুরা, 2 মিনিট সময় নিয়ে হাই ফ্লেমে ভালো করে আলু আর ফুলকপিটা বয়েল করে নিয়েছি। এখন আলু আর ফুলকপিগুলো আলাদা পাত্রে তুলে নেব জলের থেকে। সো বন্ধুরা, আলু ফুলকপি তুলে নিয়েছি। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক। এখানে একটা বড় সাইজের কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ফ্লেম চালিয়ে। এর মধ্যে দিয়ে দিলাম 4 টেবিল স্পুন পরিমাণ সরষার তেল। রান্নাটা আমি সরষার তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আগে আলু আর ফুলকপিগুলোকে ভালো করে ভেজে নেব। সো বন্ধুরা, আলু ফুলকপি দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব অল্প একটু পরিমাণ নুন আর দিয়ে দিব অল্প একটু পরিমাণ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে সুন্দর লালচে করে ভেজে নেব। অবশ্যই আলু ফুলকপিটা কিন্তু ভালো করে ভাজবেন, তবেই কিন্তু রেসিপিটি খেতে ভালো লাগবে। আলু ফুলকপিগুলো ভাজা হতে হতে চলুন গ্রেভির জন্য প্রিপারেশনটা করে নিই। তার জন্য এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নিয়েছি 10-12টা কাজু, 1 ইঞ্চের মতো আদা, দুটো বড় সাইজের লাল টমেটো আর নিয়েছি 3টে কাঁচা লঙ্কা দুফালা করে। ঝালটা এখানে নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন। সবকিছু একসাথে মিক্সিং জারে ঢেলে দেব। তারপর ঢাকনা লাগিয়ে একটা মিহি করে পেস্ট তৈরি করে নেব। সো দেখুন বন্ধুরা, পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন একদম মিহি করে সুন্দর একটা পেস্ট তৈরি হয়েছে। তো চলুন এখন দেখে নিচ্ছি আলু ফুলকপিটা। এখানে কিন্তু আলু ফুলকপিও সুন্দর ভাজা হয়ে গেছে। দেখুন সুন্দর লালচে কালার এসে গেছে। এখন আলু ফুলকপিগুলোকে একটা আলাদা পাত্রে তুলে নেব। সো দেখুন বন্ধুরা, আলু ফুলকপি তুলে নিয়েছি। এখন সেম কড়াইতে দিয়ে দিব আবারও 2 টেবিল স্পুন পরিমাণ সরষার তেল। সরষার তেল দিয়ে রান্না করলে কিন্তু তেলটা অবশ্যই ভালো করে গরম করে নেবেন। সো বন্ধুরা, এখানে দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিব একটা তেজপাতা চিড়ে, তারপর দিয়ে দিব একটা শুকনো লঙ্কা, তারপর একসাথে এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে দিব। এখানে 3টে লং দিয়ে দিলাম, 3টে ছোট এলাচ, আর আপনারা পছন্দ অনুযায়ী গরম মশলা অ্যাড করতে পারেন। তারপর দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ গোটা জিরে। এখন ফোড়ন আর গরম মশলাটাকে 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে তারপর গ্যাসের ফ্লেমটা একটু লোতে করে এর মধ্যে অ্যাড করব অল্প একটু জল। তারপর এর মধ্যে অ্যাড করে দেবো গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, 1 স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, 1 স্পুন পরিমাণ ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। এখন মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব।
সো দেখুন বন্ধুরা, মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিব সে পেস্ট করে রাখা টমেটো, কাজু আর আদা কাঁচা লঙ্কাটা। এখন ভালো করে মশলার সাথে এই পেস্টটা কষিয়ে নেব। এই মশলাটা যখন ভালো করে কষানো হবে তখন দেখবেন উপর দিয়ে তেল ভেসে উঠবে। আর এই মশলাটাকে কিন্তু অবশ্যই ভালো করে কষিয়ে নেবেন, তবেই কিন্তু রেসিপিটি খেতে ভালো হবে। সো দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন উপর দিয়ে কিন্তু তেলগুলো ভেসে উঠে গেছে। এখন একবার ভালো করে নেড়েচেড়ে এর মধ্যে অ্যাড করে দিব ভেজে রাখা আলু আর ফুলকপিগুলো। আলু আর ফুলকপিগুলোকে দিয়ে আবার ভালো করে মশলার সাথে মিক্স করে আলু ফুলকপিটাকেও অল্প সময় কষিয়ে নেবো। এই সময় এর মধ্যে অ্যাড করে দিলাম অল্প পরিমাণ নুন। নুনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে তারপর একটু সময়ের জন্য ঢাকা দিব। ঢাকা দিয়ে কষালে কিন্তু সবজিটি সুন্দর গলেও যায় আর ভালো করে কষানো হয়ে যায়। একদম লো ফ্লেমে 2 মিনিটের জন্য এইভাবে ঢাকা দিয়ে রেখে দিব। সো বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে। 2 মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে একবার ভালো করে আবারও নেড়ে চেড়ে নেব। দেখুন সবজি থেকে তেল কিন্তু একদম রিলিজ হয়ে গেছে, ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে সবজির সাথে মশলাটাকেও। এখন এর মধ্যে অ্যাড করে দেব গরম জল। জলের পরিমাণটা অবশ্যই নিজেরা একটু বুঝে দেবেন গ্রেভিটা কতটা পাতলা বা ঘন করবেন। দেখুন আমি প্রায় 1 কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। জলটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে একটু সময়ের জন্য আবার কুক করে নেব। আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে প্রায় 2 মিনিট সময় মিডিয়াম ফ্লেমে কুক করব। সো বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে। 2 মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন সবজিগুলো কিন্তু খুবই সুন্দরভাবে গলে গেছে আর গ্রেভিটাও একটু শুকিয়ে এসেছে। আমি আর কুক করবো না। এই সময় এর মধ্যে আবারও অ্যাড করে দিলাম নুন। নুনটা আগেও দেওয়া হয়েছে, টেস্ট করে কতটা প্রয়োজন সেই হিসেবে নুনটা দিয়ে দিবেন। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ চিনি। একটু মিষ্টি দিলে খেতে ভালো হয়, যদি পছন্দ করেন মিষ্টি দেওয়াটা তাহলে স্কিপ করতে পারেন। নুন আর চিনিটাকে দিয়ে একবার ভালো করে এভাবে নেড়ে চেড়ে মিক্স করে তারপর লাস্ট নামানোর আগে এর মধ্যে দিয়ে দিব 1 স্পুন পরিমাণ গরম মশলা আর দিয়ে দিব 1 স্পুন পরিমাণ ঘি। ঘি গরম মশলাটা অবশ্যই দিবেন। ঘি গরম মশলাতে কিন্তু সুন্দর একটা ট্রেডিশনাল ফ্লেভার আসে, খেতে দুর্দান্ত লাগে। ঘি গরম মশলাটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিব। তৈরি হয়ে গেছে আমার আলু ফুলকপির কালিয়া। ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করবেন। ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস সবকিছুর সাথে খেতে দুর্দান্ত লাগে এই ফুলকপির কালিয়া। সো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর ওইরকম নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।